আসসালামু আলাইকুম। আজকে আমরা অষ্টম শ্রেণির গণিত দ্বিতীয় অধ্যায় দুই দশমিক একের উদাহরণ এক সলভ করব। গত ক্লাসে আমরা এই দুই দশমিক একের বেসিক কিছু সূত্র জেনেছিলাম। এই সূত্রগুলো না জানলে এই অঙ্কগুলো সমাধান করা যাবে না, তাই আশা করব সূত্রগুলো তোমরা পড়ে ফেলেছো। তা অঙ্ক করার আগে আমরা চলো অঙ্কটা ভালোভাবে একটু পড়ে নিই। কি বলেছে? একজন দোকানদার, মানে একজন দোকানদার প্রতি হালি ডিম কত টাকা কিনছে? পঁচিশ টাকা ক্রয় করছে, মানে এক হালি ডিম সে কিনছে পঁচিশ টাকা, তাহলে দুই হালি কিনবে কত টাকায়? পঞ্চাশ টাকায়। সেই যে ধরো দুই হালি সে কিনলো পঞ্চাশ টাকায়, সেই দুই হালি ডিম সে ছাপ্পান্ন টাকা বিক্রি করলো, তার মানে পঞ্চাশ টাকায় কিনে ছাপ্পান্ন টাকায় বিক্রি করছে। তাহলে আমরা কি জানি, ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য যদি বেশি হয় তাহলে লাভ হয়, তার মানে এখানে তার লাভ হয়েছে। তো আমাকে বাই করতে বলছে কি শতকরা কত লাভ হবে, মানে একশো টাকায় কত টাকা লাভ হবে। অঙ্কটা খুবই সহজ, চলো সমাধান করে ফেলি। আমার প্রথম কাজ হচ্ছে, সে তো এক এখানে দেওয়া আছে এক হালি ডিমের দাম পঁচিশ টাকা, কিন্তু সে বিক্রি করছে দুই হালি, তার মানে তাকে দুই হালি কিনতে হবে। তাহলে আমরা চলো দুই হালি কিনলে কত টাকা খরচ হবে সেটা বের করি। এক হালি এক হালি ডিমের ক্রয় মূল্য কত টাকা? পঁচিশ টাকা। তাহলে সুতরাং দুই হালি ডিমের ক্রয় মূল্য কত হবে? গুণ হবে অবশ্যই পঁচিশ গুণন দুই টাকা, তাহলে কত টাকা হয়? পঞ্চাশ টাকা। ওকে, তাহলে দুই হালি ডিম সে কিনছে কত টাকায়? পঞ্চাশ টাকায়। তাহলে এখানে বিক্রয় মূল্য বেশি, ক্রয় মূল্য কম, তার মানে লাভ হয়েছে। তাহলে আমি এখানে লিখে নেই যে দেওয়া আছে দুই হালি ডিমের বিক্রয় মূল্য ছাপ্পান্ন টাকা, তাহলে সুতরাং কি লিখবো? লাভ। তাহলে লাভ কত টাকা? বিক্রয় মূল্য, এই যে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য বিয়োগ কত বিয়োগ মূল্য? ক্রয় মূল্য, মানে পঞ্চাশ টাকা। বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, ঠিক আছে? লাভ হইলে কি হয়? বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, তাহলে বিয়োগ করলে কত থাকে? ছয় টাকা। ঠিক আছে, তার মানে আমি দুই হালি ডিম পঞ্চাশ টাকায় কেনার পর ছয় টাকা লাভ হয়েছে, তাহলে শতকরা কত লাভ হয়েছে? কি করব এখন? পঞ্চাশ টাকায় লাভ হয় ছয় টাকা। ওকে, পঞ্চাশ টাকায় লাভ হয় ছয় টাকা, তাহলে সুতরাং এক টাকায় লাভ হয় কত টাকা হবে? কম হবে, তাহলে ছয় নিচে হবে পঞ্চাশ। ওকে, আমাকে বাই করতে বল শতকরা, শতকরা বাই করতে বললে কি হয় একশো টাকায়, তাইলে একশো টাকায় লাভ হয় কত টাকা? ছয় গুণন একশো নিচে কত? পঞ্চাশ টাকা। ঠিক আছে, তাহলে আমরা কি জানি পঞ্চাশ দিয়ে একশো কাটলে কত হয়? দুই, তা ছয় দিয়ে আবার দুই গুণ করলে কত হয়? বারো টাকা। ঠিক আছে, তাহলে আমাদের উত্তরটা কি দাঁড়ায়? তাহলে উত্তরটা আমরা কি লিখতে পারি? এখানে যে বারো টাকা, উত্তরটা আমরা কি লিখতে পারি? সুতরাং শতকরা লাভ কত টাকা? বারো টাকা। ওকে, এখানে বারো টাকা, এখানে পার্সেন্ট লেখা যাবে না, বারো টাকা। ঠিক আছে, দেন আমরা উত্তর লিখবো, কি লিখবো? এইভাবে উত্তর লিখবো। উত্তর কত টাকা? উত্তর বারো পার্সেন্ট। তার মানে তার শতকরা কত লাভ হইলো? বারো পার্সেন্ট লাভ হইল। এই হচ্ছে উদাহরণ এক, খুব সহজ একটা অঙ্ক, তোমরা বাসায় সলভ করে ফেলবে। ঠিক আছে, নেক্সট ভিডিওতে আমরা উদাহরণ দুই সলভ করব। তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।